তো কোনটা নিব কাঁঠাল বুঝতে পারতেছি না, কাঁঠাল তো আমি চিনিও না। দেখেন কত কাঁঠাল বাংলাদেশ থেকে আসছে, কিন্তু কোনটা যে নিব বুঝতে পারতেছি না।
সুন্দর
আঙ্কেল, আঙ্কেল এটা একটু দেখে দেন তো, এটা কেমন হইব? এই কাঁঠালটা দেখেন তো, ভিতরে কি মানে খুব নরমও না আবার একদম শক্ত না, এরকম হইব?
সেম কন্ডিশন রইবে।
এরকম নরম
এদিকে না না নরমও হবে না, পুরা শক্ত হবে না, ওই সিস্টেমের ভালো হইবে।
আবার শক্ত হবে না আর কি, না ভালো হইব এটা?
ও দুইটা তো আপনার যেটা পছন্দ লাগবে।
হুম, কাঁঠাল খাবা? এই দুইটার একটা দেখো তো কোনটা ভালো হবে। এটা নিব না এটা নিব? এটা আছে। হ্যাঁ, কোনটা নিব? বেশি নরমটা লাইক করো না শক্তটা? জানি না আমি কোনটা নিব, একটু শক্ত নাকি নরম? নরমটা। তো এই যে ফাইনালি এই কাঁঠালটা নিলাম। এখন ওজন করা হচ্ছে 399 কিলো। আর একদম মাছ বাজারের সামনেই একদম ফ্রেশ ডাব বিক্রি করতেছে। তো ডাব নিয়ে নিব এখান থেকেই কেটে। তারপর আপনার আখের রস, মানে বাংলাদেশের সব কিছুই এখানে পাওয়া যায় আলহামদুলিল্লাহ। খেতে মন চাইলে কোনো আফসোস নাই, সব কিছুই পাওয়া যায়। তো এখন আমার ডাবটা কেটে দিচ্ছে, তারপর আমি বাসায় চলে যাব। এই যে ফ্রেশ কোকোনাট, না।
সুইট সুইট আছে। এই যে এই একদম নরম এক ই আছে, বুঝছো? এই যে কি কয়, নারকেল খাও। এই ভিতরের শ্বাসটা বেশি মজা লাগে না? একটু খাই দেখো।
না না, আমি খাইছি।
খাইছো মানে তুমি কোন খাইলা?
আমি খাইছি।
এখন খাইছো? আমি আনলাম মাত্র।
হ্যাঁ, কিন্তু আমি আগে খাইছি, এখন খাবো না, এখন খাবো না।
তো আগে তো আমিও খাইছি, এখন একটু ট্রাই করো। বিসমিল্লাহ।
হুম হুম, So nice.
মিষ্টি না? একটু খাও।
হুম হুম হুম,
মিষ্টি, অনেক মিষ্টি।
ন্যাচারাল।
তো এই যে বাসায় চলে আসলাম কাঁঠাল নিয়ে, আর ফাইনালি এই কাঁঠালটা নিয়ে আসছি। যদিও কাঁঠাল আমি ভালো চিনি না, কেমন হবে আল্লাহ পাকি জানে, এটা ভাঙলে বুঝতে পারবো। তো এখানে এটা 12 পাউন্ড পড়ছে। হ্যাঁ, 12 পাউন্ড বাংলাদেশের টাকায় কত পড়লো?
1800 টাকা।
1800। আচ্ছা, 1800 টাকা বাংলাদেশের টাকায় পড়েছে। তো যদি আরো বড় নিয়ে আসতাম তাহলে কিলোতে আরো বেশি টাকা আসতো, মানে পাউন্ড আসতো। তো এই আর কি। তো দেখা গেছে যে বাংলাদেশের টাকায় অনেক বেশি পড়ে যায়, আর এটা বাংলাদেশের টাকায় 1500-1600 টাকা দিয়া এত ছোট কাঁঠাল নিয়ে আসবো না, মিনিমাম 3টা কাঁঠাল আসবো না এই টাকা দিয়া।
কোথায়?
এই বাংলাদেশে মিনিমাম 3টা কাঁঠাল তো আসবোই না।
কই? হ্যাঁ, কত বেশি?
তো এই হচ্ছে মানে এখন সিজনের প্রথম কাঁঠাল, তো দাম পড়লে কিছু করার নাই।
মিনিমাম 10 টাকা।
তো ঠিক আছে, কাঁঠালটা এখন ভাঙ্গি, তারপর আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। তো প্রথমে হাতে একটু সরিষার তেল দিয়ে নিই। কেমনি করবো এমনি? বিসমিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে। যাত্রা যতটুকু হয়েছে আমি এতটুকু এক্সপেক্টেড করিনি, আশা করিনি, তারপর অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ জানো, আল্লাহ খোদার নাম নিয়া বিসমিল্লাহ কইয়া কিনছিলাম। আমি ওই লোকটারে কইছিলাম যে আঙ্কেল আমি মানে নরমও চাই না, আবার একদম শক্তও চাই না।
একটাই নাই,
দেখেন মাশাআল্লাহ। তুমি বলো খারাপ আনছি?
অনেক ভালো।
শোনো, হালাল পয়সার জিনিস বুঝছো, আল্লাহ খারাপ দিব না। দেখো দেখছো কোষগুলি কি।
ওগুলি আছে ভিতরে ভিতরে, হ্যাঁ কোয়াগুলি আছে তোমার, এগুলি অনেক ভিতরে ভিতরে, এগুলো তোমার ফাইন্ড আউট করতে হবে।
গেলাম আমার পান খাওয়ার জন্য, পান শেষ, তো গিয়ে দেখলাম যে কাঁঠাল। এগুলি নিমো, এগুলি কি
এগুলিকে চাপিলা বলে, এগুলি হ্যাঁ এগুলি খায়, এগুলি খায়, আমরা বলি চাপিলা, নারায়ণগঞ্জের মানুষ চাপিলা বলে।
চাপিলা? চাপিলা আমরা দি কই চাবি। কি এর চাপিলা? তা আমরা আবার কোন জায়গার মানুষ?
এটা খায়, এটা সাই
চাপিলা না, চাবি, চাবি। আচ্ছা কমেন্টস করে জানাবেন তো, এই যে এগুলিরে কি বলে, এগুলিরে কি বলে কমেন্টস করে জানাবেন তো।
জানি না, এক এক অঞ্চলে হয়তো এক এক অঞ্চলে এক এক ধরনের ভাষা ব্যবহৃত হয়।
আমরা বলি চাবি
নারায়ণগঞ্জে তো আমরা বলি চাপিলা।
না, আমরা তো আবার ইয়ের বরিশালের।
I don't know.
এগুলো আবার থাকলে আবার তোমার মেয়েরা খাইতে চাইবো না, পরিষ্কার করে দিই। তুমি কাঁঠাল কেন পছন্দ করো না?
I don't like.
এর আগের বারও আনছিলাম, তুমি খাও না।
It's done.
হ্যাঁ, আজকারটা তুমি খেয়ে দেখো, আজকারটা ভালো হবো।
Okay, bye. No, no, don't
একটা না, বছরের প্রথম ফল খাইতে হয় একটা।
Okay, Bismillah, bye.
আপনাদের ভাইয়াকে একটা খাওয়াইলাম, খাইতে চায় না, জোর কইরা। দেখেন কাঁঠালটা এত সুন্দর পড়বো আমি চিন্তাও করি নাই,
Look, you did in there?
এত সুন্দর কাঁঠাল মানে আমি
No.
Are you sure?
কিনতে পারবো।
Check.
Wait, yeah.
দেখেন
No.
কাঁঠালের কোষগুলি দেখেন, বিসমিল্লাহ।
Hmm? Check once.
It's not there.
মানে
Are you sure?
একদম চিনির মতো মিষ্টি,
How
নরমও না আবার একদম শক্তও না, যেটা আমি পছন্দ করি সেই কাঁঠালটাই। এখন মেয়েরা যদি খায় তাহলে আমার স্বার্থ। এমন মিষ্টি কাঁঠাল আমি খুব কমই খাইছি।
This side is shit.
আবার কাল পরশু গেলে আবার আল্লাহ বাঁচাইলে আরেকটা নিয়ে আসুন।
Wait, yeah, we went here.
Yeah, yeah.
Yeah, but not in this area.
বিদেশের বাড়িতে দেশীয় ফল খাইতে পারতাছি, আল্লাহর দরবারে কোটি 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 শুক্রিয়া।
Are you sure?
Yeah, but then we changed different place.
লন্ডনে সব ফল পাওয়া যায়, সব ফল, আম, লিচু, কাঁঠাল, জাম সব খাইতে পারি আলহামদুলিল্লাহ। কিন্তু দাম অনেক বেশি, দাম অনেক বেশি,
Look, this side. I'm talking about this side.
কিন্তু খাইতে মন চাইলে আসলে দামের দিকে তখন আর
Yeah, we went there.
Yeah, are you going there?
তাকাই না।
No.
No, we didn't go there.
You see, this area is the best area. Look, this area you can use nicely.
1500-1600 টাকা দিয়া
So you have to find out this area. Look, look, you see? The black masjid. I have one black masjid.
বাংলাদেশে হয়তো বা
You see, look, look, look.
Okay, I don't care.
আরো বড় কাঁঠাল অথবা আরো minimum 2-3টা কিনতে পারত, কিন্তু দামটা যে রাখে এই কাঁঠালটা তো <laughs> মানে প্লেন দিয়ে আসে না, দামটা তো রাখবই।
This is the best place I have.
তো সবার দাওয়াত রইল, বাংলাদেশের না, বাংলাদেশে তো সবাই খাইতেই পারেন।
You see? People have to.
যদি আমার
So we have to go like this.
Video আমার বাসার কাছাকাছি কেউ যদি দেখে থাকেন,
This is the nice place there.
কাঁঠালের দাওয়াত রইল, চলে আসবেন।
5 4 point. You have to go 5 4 point.
একদম রসালো কাঁঠাল। তো ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
Next week we go. Dad, next week we go in there.
Next week what?
আর কাঁঠালটা কেমন কিনতে পারলাম
You, me, Mama, Barapu, Chintu.
Next week what?
সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন।
Saturday?
সবাই Like দিতে ভুলবেন না, অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন।
No, Friday. Because Friday is school, no?
আজকের মতো তাহলে এখানেই, আল্লাহ হাফেজ। আম্মু কেমন মজা?
Sweet.
Sweet না? তুমি যখন বাংলাদেশে গেছো তখন কেন খাইতে চাও নাই কাঁঠাল? মনে আছে? কাঁঠাল নিয়ে আসছিল, তারপর তোমার সাহায্যে তুমি খাও নাই। বাংলাদেশটা মজা লাগে না? তো এটা তো বাংলাদেশ থেকে আসছে আম্মু। আম্মু আচ্ছা তাহলে তুমি খাও, হ্যাঁ।